গুড মর্নিং সবাইকে। আমাদের মানালি পর্ব শেষ হয়ে আমাদের আবার নতুন একটি পর্ব শুরু হচ্ছে দিল্লির পথে। আমরা এখন যাব চণ্ডীগড়। তো চণ্ডীগড় যেতে আমাদের রাত প্রায় বারো ঘন্টা মতন জার্নি হবে, because আমরা ভলভো করে যাব, তারপর ওখান থেকে আমরা দিল্লি যাব। তবে আপনার বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে দিল্লিতে গিয়ে।
কিন্তু তার আগে চলুন ঘুরে আসি মানালির সেই বিখ্যাত ও পবিত্র স্থান হিড়িম্বা মন্দির থেকে। হিড়িম্বা দেবীর কথা যখন উঠল, তাই কিছু কথা আপনাদের জানিয়ে রাখি। হিড়িম্বা দেবী মন্দির বা ধুঙ্গারি মন্দিরও বলে অনেকেই। মহাভারতের উল্লেখিত হিড়িম্বা দেবীকে উৎসর্গ করে মহারাজা বাহাদুর সিং পনেরোশো তেপ্পান্ন সালে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটির উচ্চতা চব্বিশ মিটার। যেহেতু মন্দিরের কাজ চলছে, তাই মন্দিরের ভিতর প্রবেশ করতে পারলাম না। অগত্যা চলে এলাম। এসে দেখি সকালের জলখাবার রেডি। ব্রেকফাস্ট সেরে উঠলাম গাড়িতে। জানলা দিয়ে চোখ পড়তেই দেখলাম সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এই যে চোখে পড়লো প্যারাশুট, আর পাশেই বয়ে চলেছে খরস্রোতা নদী। আমরা অর্থাৎ Abar Posto যখন আগস্ট মাসে এসেছিলাম, তখন এই রাস্তার দুপাশে ফলেছিল লাল লাল আপেল। আর এখন আপেল গাছগুলো পুরো ন্যাড়া অবস্থায় দাঁড়িয়ে। মানালি থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে মণিকরণ কুলু জেলায় অবস্থিত। Maa Saraswati tour and travel নিয়ে এলো আমাদের সেই জায়গায় যেখানে হিন্দু ও শিখদের তীর্থক্ষেত্র। বয়ে চলেছে বিয়াস বা বিপাশা নদী। আর এখানে গুরু নানক এসেছিলেন পনেরোশো চুয়াত্তর সালে। তার নির্দেশেই লঙ্গরখানা নির্মাণ হয় এখানে।
এটা কিন্তু প্রাকৃতিকভাবে হট ওয়াটার।
এই যে উষ্ণ প্রস্রবণ দেখছেন, এখানে স্নান করলে কিন্তু বাতের ব্যথা চলে যাবে।
এখানে আছে এই মণিকরণ গুরুদ্বারা সাহিবের লঙ্গর হল আছে, আর দরবার সাহিব এখানে আছে, আর পাশে আছে সার্ভার। এটা আছে হট ওয়াটার। তো আমরা ইচ্ছা আছে লঙ্গরে খাওয়ার, আর যদি মানে সম্ভব হয় আমরা সেই ভিডিওটাও দেখাবো। এদিকে লঙ্গর আছে, দরবার সাহিব আছে, আর অফিস আছে। চলুন আমরা যাই। ওটা হচ্ছে লঙ্গর।
এই লঙ্গরে প্রতিদিন হাজার হাজার ধর্ম মত নির্বিশেষে মানুষ খাবার খেয়ে যান।
এই দেখুন বড় বড় সমস্ত মেশিনে হচ্ছে। এটা আমরা আবার প্রস্তুত করো পেজ থেকে এক্সক্লুসিভ দেখাচ্ছি মণিকরণ গুরুদ্বারা সাহিবের একদম ভেতরে।
আর thanks to Maa Saraswati tours and ট্রাভেলকে আমাদের এই অপরচুনিটিটা করে দেওয়ার জন্য। আপনারা আসতে পারেন এদের সাথে, তাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকলো।
এই সেই উপাসনা স্থল।
আমরা এখানে বসে পড়লাম লঙ্গারে, সুরজিৎ বসে পড়লো। এটা আমাদের প্রথমবার লঙ্গারে খাওয়া।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা ঘোরাচ্ছি আপনাদের আরও বিভিন্ন জায়গায়।
এই সেই কেভ, আর তলায় ভীষণ গরম, এখান থেকেই প্রাকৃতিকভাবে জল গরম এবং রান্না হচ্ছে। থেকে বেরিয়ে আমরা যেখানে অটোমেটিকভাবে জল গরম অবশ্যই সেই দিকটা যাচ্ছি। এখানে অবশ্যই জুতো খুলে কিন্তু এখানে তিনি তপস্যা করেছিলেন সেই জায়গায় ঢুকতে হবে। মন্দিরের সামগ্রী কেনার জন্য, এটা পুজোর সামগ্রী কেনার জন্য আছে। হ্যাঁ, এরকম বাইরের দিকটা আমরা তলায় দিয়ে নামবো। এটা হচ্ছে মন্দির এবং কুণ্ড রয়েছে গরম।
পৌরাণিক কাহিনী অনুসারে শিব ও পার্বতী এই স্থানে এগারোশো বছর কাটিয়েছিলেন। এই সময় পার্বতী তার কানের দুল নদীর জলে হারিয়ে ফেলেন। শিব এবং তার সঙ্গী সাথীরাও সেই দুলটি খুঁজে পাননি। এতে শিব রেগে গিয়ে নিজের তৃতীয় নয়ন খোলেন। শিবকে শান্ত করার জন্য শেষনাগ মুখ খুললে ফুটন্ত জলের স্রোত সৃষ্টি হয়। আর এই সেই শিব ও পার্বতীর দুর্লভ মূর্তিটি। এখানে বলে রাখা ভালো যে পার্বতী নাকি কানের দুলটি এখানে খুঁজে পেয়েছিলেন। তীর্থস্থানে বেশিক্ষণ থাকার উপায় নেই, কারণ আমাদের গন্তব্য সে দিল্লি ভায়া চণ্ডীগড়। সন্ধে নেমে আসে আস্তে আস্তে।
হুম আমরা এখন মণিকরণ থেকে আমরা যাব চণ্ডীগড়, তারপরে দিল্লি আছে, কিন্তু মাঝখানে তো খেতে হবে, তাই জন্য Maa Saraswati tour and travels আমাদের রোড সাইড ধাবার কাছে বিউটিফুল একটা ধাবাতে এখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে, মানে সান্ধ্যকালীন স্ন্যাক্স আর কি। তারপরে তো আবার যাত্রা শুরু হবেই। তো চলুন, আমাদের সমস্ত সবাই সহযাত্রীরা বসেই আছে।
বাই the way, এই যে পকোড়া দেখছেন এর চার পিসের মূল্য একশো ষাট টাকা, বুঝতেই পারছেন। তাই আপনারা ইচ্ছা করলে শুকনো খাবার নিয়েই আসতে পারেন। চণ্ডীগড় সিটি অত্যন্ত সাজানো। Maa Saraswati tour and travel এখানে দুখানা দুর্দান্ত এসি ভলভো বাসের ব্যবস্থা করে রেখেছিলেন। ভোরবেলায় হাজির হলাম হরিয়ানার ঝাঁ চকচকে রোড সাইড ধাবায়। আমরা অর্থাৎ Abar Posto গুজরাট বা এই হরিয়ানার ধাবাগুলো দেখে খুব অবাক হই, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন আর নানা জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। ক্ষণিক বিরতি নিয়ে আরও দেড় ঘন্টার পথ পাড়ি দিয়ে দিল্লি ঢোকার মুখে দেখি পূব দিকে সূর্য উদয় হচ্ছেন। হ্যাঁ, ওই দিকেই তো আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের বাড়ি। মানালিতে যেমন ঠান্ডা, দিল্লিতে তার উল্টো, বেশ গরম। একটু রেস্ট নিয়ে হাজির হলাম সদর মার্কেটে। এখানে নাকি সব জিনিসের দাম বেশ সস্তা। তবে হ্যাঁ, এই বাজারে আসলে মোবাইল, মানিব্যাগ সাবধানে রাখবেন, আনাচে কানাচে পকেট মার। স্থানীয় পুলিশ বারবার সাবধান বার্তা ঘোষণা করে যাচ্ছেন। আগেই বলেছি, Maa Saraswati tour and travels group ট্যুরের সাথে সাথে এক্সকারশন এক্সপার্ট। দিল্লিতে law institute, human right commission, supreme court ইত্যাদিতে সেমিনার ছিল আমাদের ছাত্রছাত্রীদের, যারা এক্সকারশন এসেছিল। শুনেই তাদের অভিজ্ঞতা।
কেমন হলো আজকের এক্সপিরিয়েন্স?
ছাত্রছাত্রীদের প্রতি যত্নশীল সুকান্তদা, প্রয়োজনে নিজেই করেন রান্না। এই যে দেখুন, মা সরস্বতী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আমরা বেশ কয়েকটা দিন কাটালাম।
সাথে সারাটাক্ষণ ছিল। দাদা এবার বলবে আমাদের সাথে কেমন এনজয় করেছে।
তোমাদের সঙ্গে তো আমরা দারুণ এনজয় করেছি, এবার তোমরা বলো তোমাদের কেমন লেগেছে?
আমাদের খুবই ভালো লেগেছে।
শেষ দিন প্রায় বলতে পারি শেষ রাত, আমরা যে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, আমরা ওয়েট করছি। মানে আমরা সব একসাথে বন্ধু হয়ে গেছি, ভীষণ এনজয় করেছি।
টোটাল এন্টায়ার জার্নির আজকে শেষ দিন, একটা তো ইমোশন জড়িয়ে আছে,
প্রচুর ইমোশন জড়িয়ে আছে, কিন্তু এখন লাঞ্চ টাইম, আমরা সবাই
হুম, একদম তাড়াহুড়োর মধ্যে
তাড়াহুড়োর মধ্যে আছি, বাট তাও এনজয় করে যাচ্ছি।
একদম। তোরা
আমরাও খাচ্ছি, তোমরাও খাও।
ফেরার দিন সুকান্তদা আবার পোস্তর হাতে তুলে দিল একটি স্পেশাল গিফট, কেশরের বাক্স, আর মিষ্টি হেসে বলল, পিকচার আভি বাকি হ্যায় দোস্ত। বুঝলাম দুর্গাপুজোর সময় সুকান্তদা আরও কয়েকটি প্ল্যান আনতে চলেছে, আর সেটি দেখাবো পরবর্তী পর্বে কোনো এক সময়। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুনভাবে। আবার পোস্ত, নিজেকে খুঁজে নাও।